প্রিয় দর্শক, মুর্শিদাবাদ বেলডাঙ্গা বাবরি মসজিদ প্রাঙ্গণে কাশীপুর থেকে সুপ্রিয়া বিশ্বাস এবং নির্মল বিশ্বাস মেয়ে এবং বাবা কিছু সাহায্যের জন্য এসেছে। তাদের একজন ছোট বাচ্চার হাড় ফুটো ব্যাঙ্গালোরে দেখাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকুন আর কিভাবে দান করছে সেইটা দেখুন।
অপারেশন ফ্রি হবে, খালি যাতায়াত থাকা ঘর ভাড়াগুলি লাগছে আমাদের।
9 বছর ধরে এই চিকিৎসা চলছে।
হ্যাঁ, এখন।
আচ্ছা, প্রচুর খরচ তো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এখন কিছু তো হয়েছে, আর এখন কিছু লাগবে।
শেয়ার করে দিবেন ভিডিওটা বেশি বেশি করে।
আচ্ছা, আপনি এখানে এসে মানে আজকে কি প্রথম এসেছেন?
না, এসছি 2-3 দিন ধরে।
কি মনে হচ্ছে এখানে এসে, কি আপনার মনে হচ্ছে যে দিচ্ছে মানুষ, পাচ্ছে?
হ্যাঁ, টুকটাক দিচ্ছে।
আপনার মানে বিশ্বাস হয় যে এখানে আসলে মানুষ বেশি পরিমাণে দিতে পারে, এটা কি আপনি ভাবেন মনে?
দান এমনই একটা জিনিস, খুব মহৎ কাজ।
না, এমনি এখন যা লোকজন হচ্ছে এর জন্য আমাদের বললো যে সবাই ওখানে যান, টুকটাক করে হবে।
কাকা, কেউ কি কিছু বলেছে আপনাদেরকে?
না না, কিছু বলেনি।
কিছু বলেনি,
না, বলছে এখানে বসেন, আপনার দিবে সবাই।
সবাই সহায়তা করেছে। আচ্ছা, আপনার নাম?
নির্মল বিশ্বাস।
এটা কে হয় আপনার?
আমার মেয়ে।
আচ্ছা, আপনি কতদিন থেকে এই সমস্যা চলছে?
ওই জন্মের থেকে আর।
দেখুন কিভাবে দান করছে।
আচ্ছা, মানুষকে অনুরোধ করব, মানুষকে অনুরোধ করব এই সমস্ত মানুষকে একটু সহায়তা করবেন।
মানুষ মানুষের জন্যই থাকে, মানুষ মানুষের কাজেই লাগে।
দাদা, আপনি দিলেন তো নাকি? কি মনে করে দিলেন? এদেরকে দেওয়া উচিত তো নাকি?
অবশ্যই দেওয়া উচিত,
এদের পাশে দাঁড়ানো উচিত।
এখানে তাদের কোনো রকম অসুবিধা হচ্ছে না।
পাশে দাঁড়ানো উচিত অবশ্যই।
কমিটির তরফ থেকেও, এখানকার বাবরি মসজিদের কমিটির তরফ থেকেও অনুরোধ করছে, দেন এদেরকে দেন দাদা। এ দেখুন মানুষ দিচ্ছে। আমরা অনুরোধ করব মানুষকে দিতে, কারণ এই মানুষগুলোর প্রয়োজন। আমরা সকলের কাছে আবেদন করব, এই বাবরি মসজিদ প্রাঙ্গণে অনেকে অনেক আশা নিয়ে, ভরসা নিয়ে আসছে, আল্লাহ তাদের আশা পূরণ করবে। তার সাথে সাথে অমুসলিম আমার কাকা, আমার দিদি এখানে এসছে, তাদেরকেও আপনারা দিন। তাদেরও মনের আশা আছে একটা বড়, যে না, সেই মুসলিমের প্রাঙ্গণে মুসলিমের যে প্রোগ্রাম চলছে সেখানে গেলে আমাদেরও কিছু সহায়তা হবে। আর সেটা কিন্তু বাস্তবে হচ্ছে, সেটা কিন্তু হচ্ছে।